হ্যালো বন্ধুরা, আপনারা কি জানতে চান Shofik ফিরিয়ে আসছে কিনা? যদি জানতে চাও তাহলে আমাদের এই ছোট্ট একটা ভিডিওটা পুরোটা দেখুন। তো অনেক লোকদের প্রশ্ন Shofik নাকি ফিরিয়ে আসছে, তো আমি সেই প্রশ্নটা নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। ইনস্টাগ্রাম, ফেসবুক আর ইউটিউবেতে এই কয়টা ফটো অনেকেই ভাইরাল হচ্ছে, তো সেটা নিয়ে অনেক লোকেদের ভাবছে Shofik নাকি ফিরিয়ে আসছে। আর এটার সাথে সাথে আরও একটা ভিডিও ভাইরাল হচ্ছে, সেই ভিডিওটা আপনারা স্ক্রিনে দেখুন।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি, আর আমার ইউটিউব চ্যানেলের নাম হলো Shofik অফিসিয়াল। আর তোমরা আমাকে অনেকে জিজ্ঞেস করছো যে ভাই তুমি PalligramTV video করছো, তো আপনারা কমেন্ট করুন, আমি এই কটার উত্তর নেক্সট ভিডিওতে জানাবো। আর তোমরা যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর রিয়াজ একটা চ্যানেল খুলেছে, তো রিয়াজের চ্যানেল নাম হলো কি বেশ?
Your Riaz.
Your Riaz.
যাও ওটাকে ফলো করে আমার পাশে হ্যাঁ, ওটাই, ওটাই।
ফলো না, তোমরা ওটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর আমাদের চ্যানেলটাকে আর রিয়াজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।
যে ভিডিওটা আপনারা দেখলেন সেই ভিডিওতে Shofik বলতে চাচ্ছে কি Shofik নয়া চ্যানেল খুলেছে আর সেই চ্যানেলে Shofik ভিডিও বানাবে। আর তার সাথে রিয়াজের ফেসবুক আইডি খুলেছে, সেই ফেসবুক আইডিটা আপনারা ফলো করেন। আমাদের এই ভিডিওতে মেন কথা হলো Shofik ফিরিয়ে আসে কি না, তো সেটা আপনাদের এলায় আমি আপনাদের খুলে বলছি Shofik আসবে কি না। কেননা অনেক ভিডিও ভাইরাল হচ্ছে Shofik কে নিয়ে, অনেক লোকেদের Shofik এর নিয়ে ভিডিও বানাচ্ছে, তো আপনাদের আমি রিয়েলিটি দেখাচ্ছি। আর তার সাথে পলিগ্রাম চ্যানেলে আমি কালকে রাতে দেখলাম একটা ভিডিও তে থাম্বনেলে Shofik, আর সেই ভিডিওতে আমি যা দেখলাম Shofik নাকি নাটক করছে। তো সেই ভিডিওটা আপনাদের তো আমি দেখ নাম করবো আপনাদের, আপনারা চ্যানেলে যা দেখুন থাম্বনেলটা আপনারা এই দেখতে পারছেন থাম্বনেলটার উপরে। আর তার সাথে Shofik লাস্টে ভিডিও লাস্টে যেটা বলেছে আপনারা সেটা শুনুন আর তার সাথে দেখুন।
শান্ত হয়ে বসুন, আপনাদের মনোরঞ্জন করতে আমি Shofik, I am back. এবার আপনাদের মন জয় করতে মঞ্চে আসছে মিস তুহিনা ও পল্লবী।
আপনারা তো দেখতে পেলেন Shofik কী বললো। Shofik বললো I am back, তার মানে হলো Shofik নাকি ফিরিয়ে আসে। আর আপনারা যদি জানতে চাও রীতি, রীতি তো আপনারা জানেন, রীতি আসে ফিরিয়ে আসে কি না যদি জানতে চাও তাহলে পার্ট টু কমেন্ট করে যায়। আর যাওয়ার আগে সাবস্ক্রাইবটা করে যাও, না হলে পস্তাবে।